কাদের সঙ্গে আলোচনা করবেন? যাদের কাছ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা নিয়েছিলেন। আমি বলছি টাকা এই মমতা বন্দ্যোপাধ্যায়ের দলেরা যাদের কাছ থেকে টাকা নিয়েছেন তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। সেটাই রায়। যারা টেন্টেড ক্যান্ডিডেট তাদের প্রত্যেককে টাকা ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকজনরা যাদের কাছ থেকে টাকা নিয়েছিলেন তাদের টাকা ফেরত দিতে হবে। আমি তাদের বলবো, আপনারা যাদের টাকা দিয়েছিলেন তাদের কাছ থেকে টাকাটা ফেরত নিয়ে নিন।
বাম বিজেপিকে দায়ী করেছে মমতা বন্দ্যোপাধ্যায়।
বামও মামলা করেনি, বিজেপিও মামলা করেনি। উনি ক্রেডিট দিয়ে দিচ্ছেন বাম আর বিজেপিকে। উনি চান যে সবকিছুতে পলিটিসাইজড হোক। উনি বেসিক্যালি দুর্নীতি করেছেন এবং এটা মমতা ব্যানার্জি দুর্নীতি করেছেন, অন্য কেউ নয়। মমতা ব্যানার্জি রেসপন্সিবল এই দুর্নীতির জন্য। তিনি নিজে বেনিফিটেড হওয়ার জন্য এবং এই দুর্নীতির বিগেস্ট বেনিফিশিয়ারি হচ্ছে মমতা ব্যানার্জি।
এটা খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন উনি, বলেছেন যে কারোর কাছে যদি কোনো তথ্য থাকে সে তিনি চেয়েছেন, মানে
আমার কাছে তথ্য আছে মমতা ব্যানার্জি এই দুর্নীতি করেছে, আমার কাছে তথ্য নিয়ে যান, এই তথ্য আমি দিচ্ছি। মমতা ব্যানার্জি এই দুর্নীতি করতে বলেছিলেন, এই তথ্য আমার কাছে আছে। 21 সাল থেকে মূলত মামলা, 21, 22, 23, 24, আজকে 25, এতগুলো বছরের লড়াই, ফলে মামলা সংক্রান্ত, কিন্তু মামলার প্রস্তুতি তার আগে থেকে। বিশেষ করে কোভিড পিরিয়ডে যেহেতু স্কুলগুলো বন্ধ ছিল, সেই স্কুল বন্ধের সুযোগ নিয়ে কিছু ক্যান্ডিডেটদের অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো। এই খবর যখন আসে তখন যেহেতু স্কুল বন্ধ, দপ্তর বন্ধ, তথ্য নেওয়ার সুযোগ নেই, আরটিআই করে আরটিআই এর জবাব পাওয়া যাচ্ছে না। আরটিআই জানেন SPIO, first appeal, second appeal, high court, এবং আরটিআই এর জবাবও দিচ্ছিল না, এসএসসি বোর্ডকেও জবাব দিচ্ছিল না। তখন আমি এই যারা বঞ্চিত চাকরি প্রার্থী ছিল তাদের বলি যে তোমরা স্কুল এবং ডিআই অফিসগুলোতে আরটিআই করে জেনে নাও যে স্কুলে জয়েন করেছে কিনা, তোমরা আন্দাজ করছো এই স্কুলে জয়েন করেছে। এরকম কিছু তথ্য পাওয়ার পরেই মূলত মামলাতে যাওয়া। আজকে যেমন ধরুন সেতাবুদ্দিন, সে দেখলো তার র্যাঙ্ক যত, তার পরবর্তী র্যাঙ্কের ব্যক্তি চাকরি পেয়ে গেছে, তার বন্ধু ও একটা স্কুলে জয়েন করেছে, সে স্কুল আরটিআই জবাব দিল, সেই ডকুমেন্ট অ্যানেক্স করে মামলা করলাম। এরকম অনেক মামলা, নাসরিন থেকে শুরু করে আব্দুল গনি আনসারি থেকে শুরু করে সকলে মামলা করলেন, কবিতা সকলেই মামলা করলেন, মন্ত্রীর মেয়ে চাকরি গেছে। এই মামলা করার পরে যখন আদালত নির্দেশ দিল রিপোর্ট ফাইলিং এ, প্রথমে তারা বললো ইনঅ্যাডভার্টেন্ট এরর, ওই অনিচ্ছাকৃত ভুল। একটা করে মামলা হয়, রিপোর্ট ফাইলিং এর নির্দেশ হয়, আর একই কথা বলে অনিচ্ছাকৃত ভুল। আমি একদিন আদালতে গিয়ে তখন এই সমস্ত রিপোর্টগুলো একসঙ্গে করে একটা এক্সেপশন ফাইল করে বললাম আদালতে যে অনিচ্ছাকৃত ভুল কাকে বলবো।
আমি বুঝলাম 2 নম্বর ব্যক্তিকে দেওয়ার জায়গায় 3 নম্বর ব্যক্তিকে দিয়ে ফেলেছেন, একটা দিয়ে ফেলেছেন, এটা অনিচ্ছাকৃত। এই যে 25টাকেই বলছে, 25টা মামলা ফাইল করলাম, 25টাই বলছে অনিচ্ছাকৃত ভুল, এটা কখনো হতে পারে? আর সব থেকে বড় কথা, নন লিস্টেড ক্যান্ডিডেট, ধরুন একজন ইন্টারভিউ, একজন কাউন্সিলিং কন্ডাক্ট করছেন, তিনি কাউন্সিলিং করার সময় কি নিয়ে বসবেন? মেরিট লিস্ট নিয়ে বসবেন, প্যানেল নিয়ে বসবেন। নন লিস্টেড ক্যান্ডিডেট, লিস্টে কোথাও নাম নেই, তার ডিটেলস সেই কাউন্সিলিং যিনি কন্ডাক্ট করছেন তিনি পাবেন কোথা থেকে, যদি এখানে দুর্নীতি না হয়? আদালত সেই সমস্ত নথি দেখে সিবিআই তদন্তের নির্দেশ দিল। সিবিআই ওএমআর শিট উদ্ধার করতে পারলো, কারণ ওএমআর শিটের না ফিজিক্যাল কপি রেখেছিল, না স্ক্যান কপি এসএসসি সার্ভারে পাওয়া গেছে। গাজিয়াবাদ থেকে উদ্ধার করা সম্ভব হলো। সেই উদ্ধারকৃত ওএমআর শিট থেকে জানা যাচ্ছে কিভাবে ব্ল্যাঙ্ক ওএমআর শিটে ব্যক্তিরা তারা চাকরি পেয়েছে। একটার পর একটা তখন মামলা হলো, আদালতে রিপোর্ট দাখিল করলো। আমরা ইভেন এসএসসির দপ্তরে গিয়ে আদালতের নির্দেশের ফলেই সেখানে গিয়ে ওএমআর দেখলাম, সেখানে গিয়ে প্রয়োজনীয় নথি দিয়ে দেখলাম, তথ্য নথি সমস্ত দেখে বুঝলাম যে সাংঘাতিক দুর্নীতি হয়েছে। আদালতে এসে তারপরে আর্গুমেন্ট হলো, আদালত তো আলটিমেট জানেন রায় দিয়েছিল, সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্ট গেছিল, সুপ্রিম কোর্ট আবার কলকাতা হাইকোর্টে পাঠালো, কলকাতা হাইকোর্ট আবার শুনানি করলো এবং তারপরে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করলো। সেটার এগেনস্টে আবার বিভিন্ন জন, রাজ্য সরকার সহ বিভিন্ন জন আবার এসএলপি দাখিল করেছিল, তার পরিপ্রেক্ষিতে এই রায়, আজকের রায়।
এই রায় কি পরিপ্রেক্ষিত ছিল?
প্রাতিষ্ঠানিক দুর্নীতির ক্ষেত্রে যা হওয়া উচিত তাই হয়েছে, এখানে তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং ওএমআর শিটের কপি নেই। আপনি যদি দেখেন যোগ্য অযোগ্যকে পৃথকীকরণ করার কোনো প্রকার বাস্তব ভিত্তি ছিল না। ফলে খুব স্বাভাবিকভাবেই আমরা প্রথম থেকে তো এই কথাই বলেছিলাম যে ওএমআর শিট রাখতে হবে। আজও বলছি, আজকে পশ্চিমবঙ্গে কিন্তু ডকুমেন্ট রিটেনশন রুল নেই। আজকে দেখলাম মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন, কিন্তু একবারের জন্য বললেন না যে আমাদের ভুল হয়ে গেছে, স্বচ্ছতার স্বার্থে এটা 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 করব। আমি বলছি স্বচ্ছতার স্বার্থে কি কি করা উচিত, আপনার ক্যামেরার সামনে বলছি। ওএমআর শিটের কপি ন্যূনতম 20 বছর রাখবেন, রাখেননি। প্রাথমিকে তো আরো ভয়ঙ্কর করেছেন, এসএসসি তে তো তাও স্ক্যান কপি পাওয়া গেছে, প্রাথমিকে তাও পাওয়া যায়নি, গাজিয়াবাদ থেকে উদ্ধার হয়েছে। প্রাথমিকে এডিটেবল কপি, মানে যে যখন পয়সা দিয়েছে তাকে তখন পাশ করিয়ে দিয়েছে। আমি তো এখন ভীত সন্ত্রস্ত হয়েছি, প্রাথমিকে কি হবে? প্রাথমিক অবস্থা তো আরো ভয়ঙ্কর। এ তো 26,000 গেল, প্রাথমিকে 2016 সালে 42,949, 2020 সালের 16,500। কোনো নথি নেই, না ফিজিক্যাল কপি না স্ক্যান কপি। কি হয় কি হয়?
মামলার শুনানিতে এসএসসি বলেছিল তাদের কাছে যোগ্য এবং অযোগ্যদের একটা তালিকা রয়েছে, কিন্তু সেই তালিকা জমা দিতে তারা পারেনি শেষ পর্যন্ত।
তারা যে তালিকা দিয়েছিল, যে তথ্য দিয়েছিল, সেই তথ্য অসম্পূর্ণ, বিকৃত। একজন বলছে 5489, আরেকজন বলছে 5189, একজন বলছে 4327। সংখ্যার কোনো মিল নেই, ওএমআর শিট নেই, ফিজিক্যাল কপি নেই, সফট কপি নেই। তাহলে কিভাবে অ্যাসেস করবে, মূল্যায়ন করবেন কি? তাহলে মূল্যায়ন হওয়ার সুযোগ নেই, ওএমআর শিট নেই, যত রকম ভাবে দুর্নীতি করা যায়, rank jump, non listed candidate, OMR sheet manipulation, after expiry of the panel, ইন্টারভিউয়ের marks manipulation, ratio violation, reservation policy, মানে যত রকম করে টাকা ইনকাম করা যায় সমস্ত পন্থা অবলম্বন করেছে। টাকা দিয়েছে, একে যেটা ভায়োলেট করে একে চাকরি দেওয়া যায় তাই করে দাও। পরীক্ষায় বসেনি তো কি হয়েছে, চাকরি দিয়ে দাও। ইন্টারভিউ বসেনি তো কি হয়েছে, অঙ্কিতা অধিকারীর বাবা সে পার্টিতে জয়েন করেছে, মেয়েকে চাকরি দিয়ে দাও। তো সমস্তটাই মমতা বন্দ্যোপাধ্যায় জানে।
তিনি আজকে এটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। উনি বলেছেন এসএসসি একটা অটোনমাস বডি, সেখানে তাদের কোনো নিয়ন্ত্রণ নেই। তিনি আজকে বলেছেন যে
ওনার তো নিশ্চয়ই সুপার নিউমেরিক পোস্ট ক্রিয়েশনের নিয়ন্ত্রণ ছিল। আগামী 8ই এপ্রিল পরবর্তী শুনানি, এটুকুই বলবো, আগামী 8ই এপ্রিল পরবর্তী শুনানি।
সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট জয় হলো, কি বলবে?
তা দেখুন, আমি একজন আইনজীবী হিসেবে বলতে পারি, এটা জয় পরাজয়ের বিষয় নয়। এই বিষয়টি হচ্ছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ প্রক্রিয়া হবে কি হবে না। এক্ষেত্রে আমি বলবো স্বচ্ছতার সঙ্গে নিয়োগ হোক, এটাই আমার উদ্যোগ প্রথম দিন ছিল, এই উদ্যোগ আজও রয়েছে, এই উদ্যোগ ভবিষ্যতেও থাকবে। অন্তত পশ্চিমবঙ্গের শিক্ষা ক্ষেত্রটি বাঁচুক।
চাকরি হারাদের উদ্দেশ্যে কি বলবে যারা?
দেখুন, সিলেকশন প্রসেস কিছু করার নেই, প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিষ্ঠান দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে গেছে, ফলে খুব স্বাভাবিকভাবে প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হয়েছেন তারা, এটুকুই বলবো। এবং তাদের বলবো নাগরিক দায়িত্ব পালন করতে হবে। যখন যেখানে অন্যায় দেখবেন প্রতিটি নাগরিককে এটা তাদের আশু কর্তব্য, তার বিরুদ্ধে গর্জে উঠুন। সে তিনি যত শক্তিশালী হোক, যত ক্ষমতাবানই হন না কেন, আপনাকে তার বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আর ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে যখন নির্দিষ্ট পদে বসাবেন, ব্যক্তি নির্বাচনের ক্ষেত্রে আপনাদের অনেক বেশি সজাগ থাকতে হবে, না হলে কিন্তু আপনি কোনো দোষ না করেও সিস্টেমের ত্রুটির জন্য, সিস্টেমটাকে ঠিক করতে গেলে প্রথম দায়িত্ব আপনার, সেটা নাগরিক দায়িত্ব, সেটা পালন করতে।
আজ আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রেস কনফারেন্সে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে পুরো এই চাকরি বাতিলের পেছনে বাম বিজেপির একটা বড় ভূমিকা রয়েছে, সেটাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
দেখুন, আমি প্রথম কথা বলি, না বাম ফ্রন্ট কেউ মামলা করেছিল, বাম ফ্রন্টের কেউ মামলা করেছিল, না বিজেপির কেউ মামলা করেছিল। মামলা করেছিল বঞ্চিত চাকরি প্রার্থীরা। আর আমি আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করেছিলাম বঞ্চিত চাকরি প্রার্থীদের। তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে কি নেই, that is immaterial. আপনি চুরি করেছেন তাই এই চাকরি বাতিল হয়েছে, চুরি না করলে একজনের চাকরি বাতিল।
সুপ্রিম কোর্টের আজকের নির্দেশটা যদি একটু স্পষ্ট করুন।
দেখুন, সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের যে নির্দেশ, সেই নির্দেশনামাকে আপহেল্ড করেছেন, কিছুটা স্লাইট মডিফিকেশন করেছেন। কি, যেমন সোমা দাসের চাকরিটি রয়েছে, সেরকম অন্য ডিসেবল ক্যান্ডিডেট যারা, তাদের সার্ভিস কন্টিনিউ করবে ফার্দার ফ্রেশ সিলেকশন প্রসেস হওয়া পর্যন্ত। তাদের যদি এজ রিল্যাক্সেশনের প্রয়োজন হয় ফ্রেশ সিলেকশন প্রসেসে তারা পার্টিসিপেট করার জন্য তারা এজ রিল্যাক্সেশন পাবেন। ইভেন যারা এখনো স্পেসিফিকলি টেন্টেড নন তারাও এজ রিল্যাক্সেশন পাবেন। ফ্রেশ সিলেকশন প্রসেসে সকলকে পার্টিসিপেট করতে হবে, পার্টিসিপেট করে তাদের তাদের যোগ্যতার প্রমাণ রাখতে হবে।